করো। আমিন রে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেকগুলো হাদিস আছে, সুন্দর সুন্দর কইতে এলাম না রে। তারপরে 7 নম্বর হইল তো করে হে আগের যুগের খাউফ তাসলিতুল আদাই ওয়াজ জিল্লে ওয়া কাসরাতুল কাতলে ওয়াল হুরুব, তাগরে ভয় লাগাইছে আল্লাহ ডরে রাখতো। ওয়া তাসলিতুল আদায়, শত্রুরে তাকে উপরে বিজয় করে দিছে, শত্রুরা তাগরে নির্যাতন করছে, নিজেরা নিজেরা কতলে কাতাল। ওই আল্লাহর আইন মানে না দে, মিলিজুলি থাকে না তে আল্লাহ এডি করছে মাসখুন আর মস করে দিছে চেহারা বিকৃতি। ওই আল্লাহর আইন, এই আল্লাহর আইনের মাসলা দিয়ে জায়েজ করিয়া লায়। ওই ইহুদিরা আল্লাহ কাছে ইয়ামুস সাবতে শনিবারে মাছ ধরিও না, হ্যাঁ তারা মাছ ধরে না, ঠিক আছে, চতুর্দিকে জাল জাল দি বাড়া দি বেড়া দি রাখে, রবিবারে মাছ ধরে।
ধরে
মানে আল্লাহর আইনের আল্লাহ কিছু সুদ খাওয়ান হারাম, হ্যাঁ তো সুদের কত তরিকা মরিকা দি, ইন্টারেস্ট, বোবা উত্তর ইনকাম, বুড়িয়ারার ব্যবসা, আলগা সালগা, ঠিক না?
ইন্টারেস্ট
আলগা আলগা
লাসা করি খা।
লাড়ে সাড়ে লাড়ে সাড়ে। এ আল্লাহর আইনের সাথে যারা বেয়াদবি করব, তুই 10টা তো 4টা সরকারি ডিউটি করি, তুই সরকারের লগে কন্টাক্ট করছো, তুই এই সময় অন্য কাজ করার সুযোগ নাই, চেষ্টা করবেন। তারপরে সহি থাকা নয়, দুশ্মনের আল্লাহ সাফাই দিব, এই চেহারা বিকৃতি করে দিব। তারপরে আসেন, কষ্ট হয় কেন? নয়, আল আমরাজ ওয়াল বালাই ওয়াত তাওয়াইদ, আগের যুগের লোকের রোগ শোক দিছে, রোগ শোক, রোগ একদম বেশি রোগ দিছে, আর বিভিন্ন ভাইরাস দিছে। সে ভাইরাস এখন আসেনি, এই আল্লাহর আইন না মানলে এই ভাইরাস দিব আল্লাহ।
আছে আছে।
তারপরে লিমাজা লাম ইউহলিকিল্লাহুল উমামাল মুসলিমাতাল মুআসিরাতা কামা আহলাকাল উমামা সাবিকা, উম্মতে মুহাম্মদীয় তো ফাফি জ্ঞান করে, তারপরে আল্লাহ মারে না কা, শাস্তিটা দেয় না কা। নবী দোয়া করে দিছে, আল্লাহ তিনটা দোয়া চাইছে, দুইটা আল্লাহ কবুল করছে, আল্লাহ আর উম্মতের খাদ্যদ্রব্য কষ্ট দিয়েন না, আমিন, ঠিক আছে আমি কবুল করলাম। আর তা করে এ করিয়েন, আর উম্মতের সাল্লাতু লা ইউসাল্লাত আলাইহিম উদওয়ান মিন গায়রিহিম ফাহাতানি, অন্য মানুষের তাগু উপরে প্রাধান্য দিয়েন না। এই ফিলিস্তিনের মারতে পারে না, এই ইচ্ছা চাষা চাচ্ছে তো এগুনে এ হরি দিয়ে দি ড্যাম দিয়ে দিয়ে উঠে গেছে আল্লাহর রহমতে, ঠিক কিনা? এটা নবীর দোয়া। 3 নম্বর একটা জিনিস চাইছি, সালতু আল্লাহ ইয়াজাল আল্লাহ ইয়াজআলা বাসুহুম বাইনাহুম ফামানানি। আহমদ শরীফের হাদিস। আল্লাহ আর উম্মতের খারাপিয়ত দিয়েন না, আল্লাহ কোন এটা দিও আপনার উম্মতেরা দলাদলি করিব। এ হুজুর হে হুজুরের দেখলে এর চেয়ে গজব আমাদের উপর আর কি হইতে পারে? আর আরেক দলের হুজুরেরা কাফের কয়, ফাসেক কয়, এটা গজব, আল্লাহর গজব। এই দোয়াটা আল্লাহ কবুল করে না। দেখছ তুই আমি এক দল আরেক দলের মারিবার লাই, আমি আল্লাহ এটা সিস্টেম করে দিছি, তোরা উগ্র উগ্র কোবাই শান্তি আইবি। কিতা আয় আয় রে, এভাবে তো জোয়ার বাটার লাগি অপেক্ষমান, কে কারে ধরব? এটা কি আল্লাহর গজব? এটা কি এ সব পাপ নবীর ভিতরে আছে, সব নবীর কিল্লা আল্লাহ মারেন না, নবী দোয়া করে স্টপ রাখি দিছে।
আল্লাহর গজব।
আল্লাহ ওয়াদা করছে ওয়ামা কানা আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, আমরা তাকে মধ্যে থাকা পর্যন্ত আয় তা করে মারতাম না। এখন নবী আছে সোনার মদিনার টাওয়ারে, এই মহব্বত আল্লাহ তো করে শেষতেছে না। তোকে ভিতরে দলাদলি, হুজুর গেরা হুজুর গেরা 72 দল, পাবলিকের তার হিসাবে নাই, সন্ত্রাসীর ভিতরে দলাদলি, এ গুরু এ গুরু, ওরে কথা কয় না, দক্ষিণ হার গিয়া উত্তর হার গিয়া।
ঠিক,
এটা আল্লাহর গজব। এটা কি গজব?
আল্লাহর গজব।
এই জন্য আল্লাহর কাছে কবি আল্লাহ দলাদলির ভিতরে রাইয়েন না, ভাই ভাই ঠাই ঠাই মিলে মিশে চলেন। আল্লাহ ওলামায়ে কেরাম যাতে এক এক হয়ে থাকে, সকল পাবলিক সব যাতে আমরা এক হয়ে থাকি, উম্মতে মুহাম্মদী এক কেবলা, এক নবী, এক আল্লাহ। এরপরও আঙ্গ ভিতরে এই গজব। নবীজি কয় আল্লাহরে বহুত হাম দিছিলাম আল্লাহরে, আল্লাহ শুনলে না, আল্লাহ কয় না ইয়া নাই কবুল করতাম না, আল্লাহর উম্মতেরা এই সিস্টেমে মারিও। কথা ঠিক না? তামাম পৃথিবী এই ফিলিস্তিনের ইচ্ছা চাষা খাই অন নিজেরা দুইবার, পশ্চিম তীর পূর্ব তীর, ও মা এ চাষার ভিতর দুইবার,
পূর্ব তীর। হ্যাঁ,
তারপরে তো এখন কাসেম ব্রিগেডিয়ার, হুতি, হামাস, হেজবুল্লাহ বেগুন বেগুন এক হইতো না। এটাও গজব আঙ্গু উপরে। আল্লাহ তোমার কাছে মানা চাই, শুনবেন নি আরো কত কইতেন নি? হ্যাঁ, আর একটু কয়ে সামান্য ক্যামেরার সৌজন্যে, ক্যামেরার মাধ্যমে বিশ্ববাসীরা আলোচনাটা দেখবে, এই জন্য আপনারা শুনবেন তো? ওই আমিন। আনোয়াউল আযাবের নাযিলে বনি ইসরাইল, বনি ইসরাইলের আল্লাহ ক রকমের আযাব দিছে। আমরুহুম বি কাতলে আনফুসিহিম, ওই গরু পূজা করার কারণে আল্লাহ কয়ে দিনের 10টা তো নিজেরা নিজেরা কোবাকুবি করো, বাপ হুতে হুতে বাপেরে কোবায়, বাপ কল্লা আল্লাহ কই যায় হুতেরে হুতে বাপেরে কোবায় কোবায় 70,000 বনি ইসরাইল এ দিনে দোফারে মরি শেষ। কজিডি মরিবা এডি শহীদ, আর বাঁচি থাকলে তো বাঁচবে, কোবাকুবি করো সমানে। ওই মূর্তি পূজা করার কারণে আসেনি দুনিয়াতে মূর্তি পূজা।
আছে আছে,
এই মূর্তি পূজার শাস্তি হলো এ গৃহযুদ্ধ আল্লাহ লাগাই দেয়।
কোবাকুবি
আগে আজুরকে ডাকাইতের ঘর হয়েছে ইব্রাহিম, ইব্রাহিমের ঘর হয় আজুরকে ডাকাত। বসুরা খেতে কাপড় দোয়ানো, আধা ল্যাংডা আধা ল্যাংডা মাইয়া ওলা লটকে রে, এতে জিন্সের প্যান্ট ইদে দেখছে, মাইয়া করে টু পিস গা দেখছে, এ দিয়ে সস সোয়াজ্ঞা ক্লক স্টোর আসেনি। কত বড় গুনাহ করছ তুই, কত বড় গুনাহ। ইব্রাহিম আলাইহিস সালামের আদেশে একদিন বসুরা আজুরকে ডাকাতে আব্বাস আছে কদরের মূর্তি গুণ বেশিয়া এই মিয়া এদিনের মাথা তো না হয় বাঁধি সাঁধি রশিদি বাঁধিছে আছে বসুরা নিচে কেউ কেনে না, এদিন অজ্ঞার অব্দি অজ্ঞ হাত ভাঙি গেছে, কোনো লিঙ্গ ভাঙি গেছে, নাক ভাঙি গেছে, এনে রয়েছে। মানুষে কি কি রে ওলা তুই রে মূর্তি দিলে বয়ে রয়েছ, এটিতে নাক কান ভাঙা, কয়টি আইতে আইতে মারামারি করে ভাঙিয়ে এলেছে। কয়টি কেন খোদা কেন মারামারি করে, কয় খোদা নেই উদা না। এই বেটা তুই আমাকে খোদা বেশি আবার কথা মুখে মুখে কস, লেদা হোলা আনা আনা কথা কস, মূর্তি বেচা হয় না ভাই, তেন চিড়ি চেঁচাই গরু গরু তুইছে। এবার আব্বা কবুতরে বেচা কিনা কত হিসাব দে, কই যাও বই মোসলাত রাখছি এডি বেচা কিনা চাও কত হইস, চাই তো মগ বেচা জানো কি রে আব্বা ও গত বেচতি না, আর এটি নাক কান ভাঙছে, হাত বের ভাঙি গেছে, কই মারামারি করি কিরিডি কেন মারামারি করে, ভাই রশিদি বাঁধি লেগেছে, এমন মানুষ মাথার তুলতে পারি না, তেটি টানি লেগেছি, কত দ্বারা কিচ্ছু হইতো না, কার দ্বারা এসব দুই নম্বরে ব্যবসা হইতো না। ওনারে হারাইছে আল্লাহ মূর্তি ভেঙ্গল লাই। আর হে ইব্রাহিমের হোলারা কাপড় দোয়ানো শুরু মূর্তি সাজায় সাজায় রেখেছে, সিটিং বাজি করো বেটা। আয় এবার আসত্তি ঘুমাইনি করো। এ তাগরে এ মূর্তি পূজার কারণে তাগরে নিজের ঘর নিজের ভিতরে গৃহযুদ্ধ গণহত্যা লাগাই দিছে আল্লাহ। মাসকু বানি ইসরাইল কেরাদাতান, তাগরে আল্লাহ বান্দরের সুরত বানালাইছে, কোন কেরাদাতান কাসিন, ওই আল্লাহর আয়াতের লগে হাইজলামি করার কারণে। তারপরে সিফাতু বানি ইসরাইল ইয়ান আরেকদিন কইল। এরপরে আর দরবাতু কওমে ফেরাউন, ফেরাউনের করে কেমনে কেমনে আল্লাহ মারছে। মাউতু কুল্লি আনওয়াইল আসমাকিল্লাতি তাঈশু ফি নাহরিন নীল ওয়া তাহাফালা মিয়াহু ইলা দিমাই। এই ফেরাউনের যুগের নদীতে মাছ মরি, মাছের রক্তে নদী দূষিত হয়ে গেছে গা। এই অনারা ফেরাউনের মতো হয়ে গেছে গা, আঙ্গ নদীগুলো বিষাক্ত হয়ে গেছে, ঠিক রে? নদী দূষণ, নদীর মধ্যে সাকার মাছ, বুড়িগঙ্গা ইয়ানা এক খেয়া দিলে 3-4 মন উঠে সাকার মাছ, বিষাক্ত মাছ, এটি গার মধ্যে উঠ দিলে হসি হসি হরে। তাইলে তোরা ফেরাউনের তোকে একটার খারাপ হচ্ছ, ওর কথা কয় না, ঠিক আছে না?
এই পানি বিষাক্ত করে গেলেছি আমরা। নদ নদীগুলার যত্ন নিতে হইব। এই নদী শুধু আমাদের সম্পদ না, পশু পাখি, পাখিদের রিজিক, সকল ধর্মের মানুষের রিজিক। আল্লাহ। 2 নম্বর হলো খুরুজুদ দাফা, ব্যাং খাইতে বললে ব্যাং করে, পকেটও ব্যাং, মাথার মধ্যে তুমি মার দিব ব্যাং, মাথা তুলিব হইতে আফসারি ভাই নিও। আসসালামু আলাইকুম। আল্লাহর গজব ব্যাং। খুরুজুল বাউল, মশা, খালি ডেঙ্গু মশা, এর তো মশা রসে পারে মশা কওয়া যাইয়ের গা, ঠিক না? এই সিটিতে ওষুধ ছিটলে, উত্তর সিটিতে ওষুধ ছিটলে মশা দৌড় দিকে আর দক্ষিণ সিটিতে যাই গা, দক্ষিণ সিটির ওষুধ দিলে মশা কয় না উত্তর সিটি দক্ষিণ সিটি চলিয়েছি, I love you. কথা ঠিক কিনা? মাগো যে যন্ত্র দিয়ে মশার ওষুধ দেয়, মাগো এটা যে আওয়াজ দেয়, ও ডরে বেটা গা কাঁপে বেটা, ঠিক নেই? এ মশা এখনো আছে, এই ফেরাউনের আমল করলে তো কোনো মশা খাইব। তারপর গুবারুল্লাহ যে কাত্তা মেসা দুলি জ্বর, দুলি দিয়ে পৃথিবীটা আচ্ছাদিত করে দিছে তখন। আল বাসুর ফক্স, ফক্স, এ এখন ফক্স।
ফক্স।
আঙ্গ মাদ্রাসা তো কয়েকজনের ফক্স হইছে, এখন ফক্স সারা বাংলাদেশে। এই ফেরাউনের লাইনে আমল করলে ফক্স উঠবো। ফক্সের দোয়া হলো সূরা ইব্রাহিমের 26 নম্বর আয়াত পড়ে ফুঁক দিবেন। ওয়া মাসালু কালিমাতিন খাবিসাতিন কাশাজারাতিন খাবিসান তুসাত মিন ফাওকিল আরদি মা লাহা মিন কারার। আয়াত পড়ে ফুঁক দিলে আমাদের খবিসা রোগীটি ভালো হয়ে যাইব। সূরা ইব্রাহিমের 26 নম্বর আয়াত, সূরা ইব্রাহিমের 26 নম্বর আয়াত। এখন আসেন আর কি তো হইতো ফেরাউন করে তাকি হাত হোড়া হোড়া বগলত তলে ওড়া রালের ইয়ে দিয়ে ওড়া উর্বাতে হোড়া সক্রিয় ওড়া, তারপরে কিটা এ বড় হোড়া আর বড় এ হোড়ারে ডেপডেপাইতে খুঁজে, ঠিক নেই? এ হোড়া উঠবো, হোড়া হোড়া রে। ওই যারা আগস আগার হিন্দিও হোড়া, ওরিসের আরেক নামে হোড়া, হিন্দি উঠলে হোড়া, হিন্দি উঠলে ক বাগ্গি উঠছে, রানের গোড়াতে উঠলে ক হোড়া। এ এর জিনিস একটাই হোড়া হোড়া তাকি হাত। তারপরে আর কিটা এ আন্দাজুল জেলদিয়া, তারপরে এ আপনার এ চুলকানি রোগ, স্কিন ডিজিজ, স্কিন ডিজিজ, সুম্মাল বারদুয়ান্নার, অধিক ঠান্ডা অধিক গরম।
চুলকানি।
তারপর অল জারাত পঙ্গপাল, ওয়া জুলাম ও সায়াদি মারি দিব তো করে। ওয়া আখিরান মাউতুল আতফাল মিনাল মাসরি ওয়া মিন কওমি ফেরাউন। আর হাতা হল আম বাঁচে না, ফেরাউন নাকি ছোট ছোট হল আম মরি যাবে।
ভোলার বাসি লাভ কিতে? এরা 70,000 ছোট শিশুর জব করিয়ে এনেছে মুসা আলাইহিস সালামের এই আগমন ঠেকাই পারলাই, ঠিক কিনা?
ঠিক।
এই পৃথিবীতে এখনো হোলা হত্যা নরবলি চলতে আছে। এই পুতিন না বলদমে জেলেনস্কি আয় 5 লাখ সৈন্য আগে হোলা করে শেষ করে দিছে, করছে নি? হ্যাঁ, ব্যাগ জায়গায় ইহুদিরা নারীর ঘরে অগ্রাধিকার দি হোলা শেষ। এই দুঃখের শরীরটা আর শরীরটা থাকতাম না, আন্ডাগুলি খাসি হই টেনার জেন্ডার হই শরীর হয়ে যায় ইন্ডিয়া। কথা ঠিক নেই? এই সরকার কি এর জো বাইডেন ধনী মাইয়া যার ডকের 6 ফুটটা লম্বা যে মাইয়া, হে মাইয়ার বাপে যে বাম্পার লয় সিগারেট টানি নজমিয়ার দোয়ানো এমনি দি। এদেশে কত বান্দির ফোলা না আমার মেয়ের বিয়ের প্রস্তাব দেয়, আমি না পাত্তা দেই না তো। তো হোলা থাই আপনি মেতলাব কি? হোলা মরি যাবো মরি যাবো, হুন্ডা অ্যাক্সিডেন্টে মরি যাবো রে যাবই। তারা পৃথিবীতে যুদ্ধ চলছে, হোলার গোষ্ঠী শেষ। এ মাইয়া বাড়বো, মাইয়া বস্তা ভরি ভরি লই আসবো, সেই দিন আইয়ের অল্প সবর কর, করবো কে বিয়ে?
বিয়ে হইতো না, খোলা নাই,
হোলা নাই তো, হোলা না, হোলা তো দাম নাই তো, চাকরি বাকরি তো হোলার তো দামে নাই।
দাম নেই, অগ্রাধিকার বেডি
তারা পৃথিবীতে কোটি কোটি ছেলেরা মাস্টার ডিগ্রি পাস, দামও নাই, অগ্রাধিকার। আসুন কাছে এটি সব ইহুদির গয়। আঙ্গ মুসলমানেরা টিয়া কত টিকাই আস্তে আস্তে কালা কালা আইন পাস করি তুইরা নারী কোটা দিয়ে দি আটকে রেখেছে চাকরি।
কাছে থাক,
যেদিন সেদিন হাস করত মাইয়ারা। এই যে নাই দেখছি ওলা যতক্ষণ সুন্দর সুন্দর ডগর ডগর এটি ব্যক্তি উন্ডে অ্যাক্সিডেন্টে শহীদ হয়ে যায়। আল্লাহকে কিনলে থাকতে তুই মরি যাবে। মেয়ের বাপেরা, ছেলে আপনার, মেয়ের আপনার, আপনার মেয়ের বরকতে যদি একটা ছেলেরে জেনা থেকে বাঁচানো যায়, আপনার মেয়েকে যদি জেনা থেকে বাঁচানো যায়, এর চেয়ে শ্রেষ্ঠ ইবাদত আর দুনিয়াতে নাই। আসেনি? নাই। এখন মেয়ে বিয়ে দিতে গেলে এখন হোলা কি করে? হোলা মানুষের গাছের সুয়ারি হারে, হোলা কিটা করবো? হোলা ক্যারাম বোর্ড খেলে, ফেসবুক চালায়, হোলা ডাং ডাং করে, হোলা টিকটক চালায়, হোলা কিটা করবো?
চালায়, টিকটক করে,
হোলা হারা হারা পেন হিন্দি হিন্দি হারে, হোলা হুন্ডা চালায়, কথা কয় না, ঠিক আছে? হোলা কিটা করবো? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব কথা কইছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনুরে জিজ্ঞেস, হোলা কি করে? নিজে আলীরে ফেলছে রোডে হতি থাকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনু আবু তুরাব আর বিশ্ব সুন্দরী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহারে বিয়ে দিছে। কথা ঠিক কিনা? অনেকটাই কথা। হোলার তো দাম নাই তো, বাদশার মতো সম্মান পুরুষের, কুত্তের মতো তো দাম নাই। মায়ার বাপের কি এত উক্কা দিয়ে দিয়ে হবে আগে সরকার কাকা, আর পাত্তা দেই না তো এগুলা।
ঠিক আছে? বলার দিকে আরেক দিকে দিচ্ছে দিচ্ছে কথা কয়, এ বান্দির পুত, আমার মেয়েরা পাকশাক করতে জানে না, তো কাজের মেয়ে রাখতে পারবি? জি আঙ্কেল, যে আঙ্কেল চুপ কর, আমার মেয়ে ছড়ে থাকবে না, বসুরহাট থাকবে, ফেনী থাকবে, মহিপাল, পারবি? গ্যাসের চুলা আছে রে তোদের গ্যাস? অথচ আমের বউ 30 গেবা দিলে ভাত রাঁধছে, 10 কানি খেতে শাসা, তারপরে কত কষ্ট করছে, কলে ধান লইছে, মেশিনে ধান লইছে, ডেকিয়ে বারাত দিত। সেই সোনালী দিন বাংলাদেশে কোথায় গেল? আপনার মাইয়ের তো আপনার ডাকাত বানানের, ঠিকই না? মাইয়া বিয়ে হয়েছে বুড়িয়ার লাগে, ওরে মাইয়া কিভাবে কিভাবে হারে, শার্ট প্যান্ট হিন্দি, আর বেড়াও কি গিয়ে হইলো মোস্তাকে হেতে লই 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 আরে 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 আরে, ঠিক না? আল্লাহ নবী কি শিখেছে? আম্মা যে গার্মেন্টসে চাকরি করছে, কাজ করছে, আব্বা কৃষি কাজ করছে, আদম সফিউল্লাহ, আম্মা গার্মেন্টসে কাজ করছে, আম্মা সুতা কাটতেন, পোশাক বুনাতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতগুলো ওয়াইফ, ওনারা বাইরের কাজগুলো করতেন, বাইরের কাজ করা সুন্নাত। আম্মাজি ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু আনহা আব্বার কাছে কয় একটা কাজের লোক দেন না, হলাম তো আর এই মাথায় মাথা হয়ে গেছে গা, দোনগা 9 মাসের ভিতরে হিন্দি হয়ে গেল গা, আব্বা হয়তো হারিয়েন না। তো ঠ্যাঙের মধ্যে দোলনা বাঁধছে, আর একাতে হাসানের লেছে, দোলনা বাঁধি একাতে দোলনা, একাতে হাসান, হাসানের কোল দোলনা ঠেঙ্গে দিয়ে দি, আর একাতে জাতা গুড়া, রাইস মিলের জাতা গুড়া। সুবহানাল্লাহ কইতি না?
আটা ফিরছে।
তুই তোর মাইয়ারে ডাকাত বানাইছ, তুই সিটিং বেড়া, কথা ঠিক কিনা?
অস্বীকার।
আজ দেশ উন্নয়নের জন্য আম্মাজিরা যদি বাড়িতে কাজ না করে, সংসার সামনে আরো কত ভয়াবহ সান না হবে। দায়ী হদ্দান শুরু হয়েছে। সোনা মিয়া তোরা খাইবা একখানা সবর, একখানা সবর। হ্যাঁ ঠিক আছে, লড়িবার কষ্ট হয়নি, কষ্ট হয়নি। আম্মা কাজ করলে শরীর সুস্থ থাকবো, কাজে কোনো শরম নয়, কাজে কোনো শরম নয়। আজকে ভাতের ফেলে দুইবার দুই খাইছি কান্দি দিয়ে, নিজে নিজে কই আর কি, আরে আফসারি রে ফেলে দুইও খাইবার মতো হাইতি ন, সেদিন আইয়ের নিজে নিজে কই আর কি, জিদালু নাফসে, নিজে নিজে ঝগড়া করি। অনেক বুড়া মুরব্বীরা দেখবি উড়ান কুড়ায়া নিজেরে নিজেরে হেতা, আল্লাহ রে নে নাকা, দেখবি আতেকান হেসে রায় রায় উড়ান কুড়া, আল্লাহ রে নে নাকা নে নাকা, ঠিক না? এই রহস্যটা বুঝতে 43 বছর সময় লেগেছে আমার। অর্থাৎ কামের মাথা কামে খা, নাতিরে কাঁদে, ডাঙ্গুন দিদি যা, গরু গায়ে খেত দিল না কেউ, কত কাম ব্যাগে ডাং ডাং করে, আল্লাহ তুমি আরো লই যাও। কথা ঠিক কিনা? বুঝবেন একদিন আমার কথা, একদিন বুঝবেন। প্রত্যেকে রিজিক অপচয় করিয়েন না, তাই নিজে নিজে কইরে দি, আরে আফসারি রে, ডেকজা তুইও খাইতে ইত্তিন, বাড়ি গাও দুইছি, ফাতিলও দিছি, দুই আর ফেলেটো লই আবার আয় কই খা খা। রিজিকের সম্মান করি শুধু আল্লাহর ডরে। কার ডরে? কথা কয় না, কার ডরে? আর ভাই আরে টেয়ার বান্ডিলিটা দিছে, আর বাইর চোখের সামনে টেয়াইটা সইটলাম, মনে কষ্ট নিবনি?
নিব নিব।
নিবনি? আল্লাহর রিজিক তুই খাইলি অর্ধেক হালা রেখছ, বিয়া বাড়িত বই তুই হালা দিছ, রাজ্জাকে সাহায্য দিছে, তুই আর রিজিকের অসম্মান করছ, তোরে আয় সাহায্য লইও। এই আরব বিশ্বরে কিনলে নির্যাতন করে আল্লাহ, তারা রিজিকের অপচয় করছে। রিজিকের সম্মান করবি, সুমা দিগাই লেবি। আম্মা কেউ সম্পদ নষ্ট করিয়েন না, একটা সম্পদ নষ্ট করি না। আমার বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল মানুষের কলিজা ঠান্ডা করতে হলে অপচয় রোধ করতে হবে, ঠিক কিনা? অপচয়কারীকে আল্লাহ ভালোবাসে, তারা আল্লাহ ভিক্ষা করে ছাড়ব। আল্লাহ আল্লাহ সাহায্য চায়। তো এই কারণে তাকে হলাম বাইস্ত না। তো এই ফেরাউনরা ছিল কাউমান আমিন, অন্ধজাতি, জুলুম, তারা জুলুম করত। আর কি করত? কাউমন সু, খারাপ জাত, আল কুফর আল কেজ, কুফরি করত, মিথ্যা করত, ফাসিকুন, একবারে বেশি খারাপ। আর তুগিয়ান, সব কাজে তারা কি করত? বাড়াবাড়ি করত, যে কোনো কাজে বাড়াবাড়ি করত। এই আল্লাহ তাকে ডুবে মারিয়ে গেছে। 24টা রাষ্ট্র ডুবে যাওয়ার সম্ভাবনা আছে যদি সমুদ্র পৃষ্ঠের পানি 10 ফুট উপরে ওঠে। এই একসময় নোয়াখালী চর ছিল না, ওই সময় সোনাপুর রেল স্টেশন মুরব্বীরা কইছে দেখুনছি, এই রেল স্টেশন এনে রেল লাইন এনে লটকিয়া ছিল, আজ এখন 60-70 কিলোমিটার সব দিয়ে লেছে, দিছে নি? যে কোনো কাজে বাড়াবাড়ি করলে তগাল মা এ দিয়ে লাগব। এই পৃথিবীর মানুষরা আলেম ওলামারে ভালোবাসে না, ট্রাইব্যুনাল বইয়া আলেম ওলামারে মারে। এই ফেরাউন সোরা মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে দর্শন মামলা আনছে, আনছে আর মহিলা করে পয়সা কামাইছে, কারণ্য সোরা কারণ্যের বাড়িতে আমি গেছি মিশর ডাকাইতের বাড়ি ডুবি রয়েছে, তো মাইয়ারে পয়সা দিছে, পয়সা দিয়ে কইছে দে হ্যাঁ এবার ওনার ফাঁসি, হ্যাঁ তুই এ কথা কইবি, দ্বিতীয় সাক্ষী দিছে, কইছে এবার ওনারে কয় মুসা তোমার কোনো আত্মপক্ষ সমর্থনের কোনো কিছু কইবে নি?
তুই এ কথাটা কইবি, তুই এ কথা
কইউ। মহিলার দিকে নজর দিছে, 11,000 বলতেছে, জালালিয়ত নূর তো আল্লাহর নূর তো উনি।
আল্লাহ
এই মহিলা তুই আর কোনোদিন দেখছ কি? না হুজুর দেই না। আয় তোর ঘটনা করছি নি? না হুজুর। তো কইলি যে আর ওই কারণে মাল খাওয়াইছে।
মাল খাওয়া। আহ
এইভাবে তাম পৃথিবীতে ইসলামী স্কলার গুলার কুত্তার সে নিচের দাম।
এইটা করলে আল্লাহ বিশ্ববাসীর আযাবগুলা দিব। উত্তরণের পর কোরআনে কারীম তেলাওয়াত, একটা আয়াত করে হলো পড়েন, 1 মিনিট পড়েন, জিকির করেন, নামাজটা পড়েন, ভালো কাজ করেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের সেবা করেন, পশু পাখিকে মহব্বত করেন, সৃষ্টি প্রকৃতির ভালোবাসা আনেন, পাড়া প্রতিবেশীকে কিচ্ছু না পারেন তাদের দেখে একটু মুস্কি হাসিয়ে তাকে ক্ষতি করিয়েন না, ইনশাল্লাহ আল্লাহ আপনার হায়াত দারাজ করব, আযাব গজব থেকে আল্লাহ আপনাকে রক্ষা করব, এই মানুষ সহিত আল্লাহ আপনার মরণ দিব। আপনি ওলামায়ে কেরাম, হক্কানি রব্বানি পীর মাশায়েখ, ইসলামিক স্কলার, একামতে দ্বীনের অতন্দ্র প্রহরীদের সাথে মিলেমিশে চলেন, আল্লাহ আপনাকে দুনিয়া আখিরাত কল্যাণ দিবে, আযাবগুলো প্রত্যাহার করে নিব। পড়ি আমরা আমিন। আর যদি আপনার মত মতো চলে ওই মাইরি গেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিছু কইবেন নি ভাইয়া? আর কোনো কিছু কইবেন? হ্যাঁ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা।